নিষিদ্ধ করা হবে না কেন? যদি নিষিদ্ধ না করা হয় আমরা এই সরকারকে ব্যান করতে চাই। আমাদের ছাত্রবান্ধব সরকার আমরা নতুন করে আবার প্রতি বিপ্লব করতে চাই। কেন নিষিদ্ধ হবে না? এর মধ্যে অন্য কোনো কারণ থাকতেই পারে, নিষিদ্ধ কেন হচ্ছে না? শুধু লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করতে হচ্ছে, এটা আমার কাছে খুবই হাস্যকর লাগছে। এখন হলো যে এখানে যে আন্দোলনটা হচ্ছে, গতকাল থেকে দেখতেছি যে আমাদের লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করা হচ্ছে। এটা আমি কাল থেকেই ভাবতেছিলাম, রাত থেকে আমাকে ভাবাইতেছে প্রতিনিয়ত যে আমাদের লীগকে নিষিদ্ধ করার জন্য আমাদের আন্দোলন করতে হচ্ছে। বিষয়টা হাস্যকর দেখায়। যে সরকার আমাদের ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে গত সতেরো বছর যাবৎ, এক গত সতেরো বছর যাবৎ আমরা স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। কোনো বিএনপির বড় নেতাকর্মী রাস্তাঘাটে মুখ মানে খুলে কথা বলতে পারে নাই, কেউ স্বাধীনভাবে একটা ফেসবুকে পোস্ট করতে পারতো না। আর এই স্বৈরাচার সরকার, আমরা যে এত বড় হলাম, আমাদের বিশ পঁচিশ বছর বয়স, আমরা ভোট দিতে পারি নাই কেন? আমাদের গণতন্ত্র হস্তক্ষেপ করছে। আমাদের বারো প্রায় দুই হাজার হলো যে নিহত হয়েছেন, হাজার হাজার আহত হয়েছেন কেন? সে আমাদের হলো যে এটা যেটা একটা স্বাধীন দেশ, তার কোনো ইয়ে ছিল না, স্বাধীন দেশ তার কোনো প্রমাণ ছিল না, ইচ্ছা মতো গুলি করা হয়েছে, ইচ্ছা মতো। কিন্তু আমাদের সরকার আমাদের হলো যে আমাদের কথার কর্ণপাত করতেছে না কেন? এটার জন্য শুধু লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন করতে হচ্ছে। এটা আমার কাছে খুবই হাস্যকর লাগছে। বিএনপি বিএনপি কি চাইতেছে আমরা জানি না, কিন্তু আমরা ছাত্র সমাজ, আমরা যারা এই সরকারকে বসিয়েছি, আমরা যারা স্বাধীনভাবে কথা বলার অধিকার আনছি পাইছি, আমরা চাইতেছি যে আমরা চাইতেছি যে মানে আমরা না, সবাই চাইতেছি, বাংলাদেশে সবাই চাইতেছি যে লীগ সরকারকে ব্যান করতে হবে। তার জন্য আন্দোলন করে একটা হাস্যকর দেখায়।
জনগণের উদ্দেশ্যে কি বলতে চান?
জনগণের উদ্দেশ্যে বলতে চাই যে আমরা যে গণতন্ত্র হারিয়েছিলাম, অন্তত নিম্নে সর্বনিম্ন পঁচিশ বছর লীগকে নির্বাচন থেকে সরায় রাখতে হবে, এটা ওদের পানিশমেন্ট। তারপরে আমরা বিবেচনা করে দেখব তাদেরকে নির্বাচনে আনা যায় কিনা। আমার নাম লিমা জাহান। বৈষম্য বিরোধীতে রেগুলার ছিলাম, এখন আমাকে খুবই ভাবাইতেছে যে লীগকে নিষিদ্ধ করার জন্য আমাদের অবস্থান কর্মসূচি বজায় রাখতে হচ্ছে।